হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতী টেলিব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা ছাব্বিশ তারিখের ভিডিও। অনেক লেটে কিন্তু ভিডিওটা যাচ্ছে, অনেক কারণ ছিল যার জন্যে আমি ভিডিওটা পোস্ট করতে অনেক ভিডিও পারিনি এখনও অবধি, সেগুলো সব পেন্ডিং রয়েছে। জানি না কবে দেবো, আস্তে আস্তে সবে সব ছাড়বো। তবে বাড়িতে একটু অসুবিধের মধ্যে রয়েছি, তাই জন্যে আর কি একটু দেরি হয়ে গেল ছাড়তে, অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা। একটু মানিয়ে গুছিয়ে নেবেন, এইটাই আমার কাছে অনুরোধ রইল আপনাদের কাছে, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন পমফ্লেট মাছ, আর এখানে হচ্ছে পটল ভাজা। আর পমফ্লেট মাছের আজকের একটুখানি করব আলু দিয়ে আর ফুলকপি দিয়ে একটা ঝোল ঝোল করব, কারণ একটু পাতলা পাতলা করেই করব, কারণ সবারই শরীরটা ভালো না। আর মেন হচ্ছে কি বলুন তো, আজকের কিন্তু ভিডিওটা একদম মিস করবেন না, ভীষণ ইন্টারেস্টিং ভিডিও কিন্তু, একদম মিস করবেন না, পুরোটাই কিন্তু দেখবেন বন্ধুরা, হ্যাঁ, তাহলেই বুঝতে পারবেন যে ভিডিওটায় অনেক কিছু দেখার আছে। আচ্ছা, তা যাই হোক, এখানে দেখুন আমি কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি কপিগুলো আলুগুলো সব ছেড়ে দিচ্ছি, এগুলো করে নেবো, ওই ঝোলের জন্য রেডি করে নিচ্ছি। আর কপি দিয়ে আলু দিয়ে ঝোলটা এত অপূর্ব খেতে হয়েছিল, পমফ্লেট মাছ দিয়েই করেছিলাম, কিন্তু আমি কিন্তু ঝাল করিনি। সব সময় ঝাল আবার ভালো লাগে না, একটু পাতলা পাতলা করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি যতটা চেষ্টা করি একটুখানি রুগীর মতো আর কি খাবারটা করার, কারণ বাড়িতে সবাই প্রায় পেশেন্টই বলতে পারেন। আর এই যে তাও ভাজাভুজি খুব কম তেলে করছি, এখানে নুন হলুদ, তারপরে হচ্ছে একটু আটা মিশিয়ে নিয়েছি যাতে তেলটা কম টানে আর কি, এই জন্যে বেগুনটায়। আর পটলটা ভেজে আগেই তুলে নিলাম, পটল ভাজা, বেগুন ভাজা, আর ডাল না ফ্রিজে রয়েছে, ওটাতেই আমাদের অনেকটা হয়ে যাবে। আমি ওগুলোই খাই, এই মাছ ফাছ খাই না। তা যাই হোক, কোনো কোনো দিন হয়তো খাই ইচ্ছে হলে, আর না হলে খাই না। আর এখানে দেখুন নুন হলুদ যেরকম সব রকম আর কি মশলা দেওয়ার সেগুলো দিয়ে দিচ্ছি, তাহলে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন এখানে চিনিটা দিয়ে দিলাম, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলে আমার হয় না, এটা আমার ভীষণ ফেভারিট একটা, কিন্তু খারাপ খারাপ খাওয়া, কিন্তু তবু একটুখানি দিই একটু কালারটা যাতে ভালো আসে, এই জন্যেই আর কি। দেখুন আগে দর্শনধারী, তারপর তো গুণ বিচারী, আগে গুণ বিচার করে তো লাভ নেই, আগে দর্শনধারী। তা আগে যদি দেখতে ভালোই না হলো তাহলে খাবেটা কি করে লোকে, এই জন্যেই আর কি আগে দর্শনধারীটা হোক, তারপরে তো গুণ বিচারী। তাই এখানে দিয়ে দিলাম একটু গরম জল, আপনারা সবাই জানেন আমি গরম জল ব্যবহার করি, তাই একটু গরম জল দিয়ে দিলাম বন্ধুরা।
দিয়ে একটু মানে যেহেতু মশলাগুলো দিয়েছি তো একটুখানি গ্রেভি গ্রেভিটা করে নিয়ে একটু মেরে নিয়ে তারপরে আবার গরম জলটা অনেকটাই দিয়ে দিলাম। দিয়ে এবারে একটুখানি ঝোলটা হবে, ফুটতে দেবো, দিয়ে তারপরে মাছগুলো ছাড়বো, বুঝেছেন তো? তা এখানে হচ্ছে বেগুনটা প্রায় হয়েই এসছে ধরতে গেলে। তা বেগুনটা আমি ভেজে তুলে নিচ্ছি। আর সবাই না আমাদের বেগুন ভাজা খুব ভালোবাসে। আর এই ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, কার কার এরিয়াতে খুব ঠান্ডা পড়েছে বলুন তো? আমাদের এখানে মোটামুটি বেশ গাটা টানছে। সকালবেলা ট্যাঙ্কির জল তো গায়ে ঢালতে বেশ মালুম হচ্ছে। তা আপনাদের কীরকম হচ্ছে বলবেন। আর যতটা পারবেন বাচ্চাদের বলুন বা বয়স্ক মানুষ বা আপনারাও একটুখানি চেষ্টা করবেন যে ইয়ে করার, গরম জল একটুখানি মানে ইসব মানে গরম জল একটুখানি করে নিয়ে তারপরে জলের সঙ্গে মিশিয়ে তারপরে চান করবেন। কারণ সকালে যদি চান করে থাকেন তাহলে কিন্তু একটু গরম জলে চান করবেন, কারণ এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো ভীষণ সবার শরীর খারাপ করছে, এই জন্যেই। আর এই যে দেখছেন চালটা ধুচ্ছি, চাল ধোয়া জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। মাঝে মধ্যেই দিই আমি, নিশ্চয়ই আমার ভিডিওতে আপনারা সেটা লক্ষ্য করেছেন। তা যাই হোক, সেই চাল ধোয়া জলটা আমি রেখে দেবো, একটু বাদে গিয়েই দিয়ে দেবো। আমার নাতনি পেছন পেছন তো ঘুরে জানেন আমার, ও বাড়ি থাকলে একটু আমার সঙ্গে সঙ্গে থাকে। তা আজকে কিন্তু না মানে ভীষণ আনন্দের, আজকের বলে নয়, আজকের নয় কালকের, মানে ধরুন এইরকম মানে ভিডিওটায় যে আমি যেগুলো দেখাবো মনে করছি সেগুলো আপনারা দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। হ্যাঁ, কারণ অনেক কিছু দেখার আছে আজকে, দেখবেন। আর এখানে দেখুন ঝোলটা প্রায় হয়েই গেছে। এবারে কিন্তু আমি মাছগুলো ছেড়ে দেবো। পমফ্রেট মাছগুলো কিছুটা এনেছে আস্ত, আর কিছুটা কেটে ছিল, দেখলো যে ছোট হয়ে যাচ্ছে বলে আর কাটিনি, ওই বড়গুলোই এবার তিন পিস রেখে দিয়েছিল, তিনটে বড় মানে মাছ আর কি। আর এ ছোট করে কেটে ফেলে দেখছে বাজে লাগছে বলে, ওই জন্য খুব বিশাল বড় তো মাছগুলো নয়। এরপরে পমফ্রেট মাছ দেখবেন খুব বড় বড় মানে পিস আসবে। আমাদের বাড়িতে না পমফ্রেট মাছ সবাই খুব ভালোবাসে খেতে, যেহেতু কাঁটা থাকে না তো ওই জন্যে খুব ভালোবাসে। আর এইবার তো ট্যাংরা ছোট ছোট আসবে, যেটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে সর্ষে দিয়ে করব, খুব ভালো লাগবে। চলুন তাহলে জলটা আমি গাছের গোড়ায় দিয়ে আসি। আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ঝোলটা একটুখানি ফুটুক, হ্যাঁ একটুখানি ফুটলেই তারপরে নামিয়ে ফেলি, ফেলে দিয়েই তারপরে অন্য আর একটা রান্না বসিয়ে দিয়ে না তারপরে আমি জলটা দিতে যাব। কারণ আবার বেশি রোদ্দুর উঠে গেলে না জলটা দিলে খুব মুশকিল হচ্ছে। আর এইতে কি বলুন তো, ভীষণ না আমার গ্যাসটায় কালি পড়ছে, বুঝতে পারছি না। আমি সারালাম, ঠিক করলাম মানে লোক দিয়ে, কিন্তু তা সত্ত্বেও দেখছি গ্যাসে কীরকম একটা ছোট গ্যাসটার মধ্যেই শুধু কালি পড়ছে। আচ্ছা বলুন তো, যারা কাজ করবে, বাসন মাজবে, তাদের না এই কালি দেখলে তো বিরক্ত লাগবে না বলুন? হ্যাঁ, তো যাই হোক, আর কি করবো বলুন তো, কিছু করার নেই। লোক এসেও ঠিক করছে, তাও হচ্ছে না। আর এখানে দেখুন একটা জিনিস করছি জানেন তো, ম্যাগিটা না আগের দিন নাতনি খায়নি, রেখে দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আমি ভাবলাম কি যে ম্যাগিটা বরঞ্চ দুটো ডিম দিয়ে ভালো করে কষে কষে আর একটু পেঁয়াজ টেঁয়াজ কুটে রেখেছি, সেগুলো একটুখানি দিয়ে দিই, দিয়ে আর ম্যাগিটা দিয়ে দেবো জানেন তো। দিয়ে আর ম্যাগিটা খেতে না এত অপূর্ব হয়েছিল একটু ডিম দেওয়ার পরে। এই যে সেই কৌটো করা যে ম্যাগিগুলো না, সেই জানি না আমি ঠিক নামটাম এগুলো, হ্যাঁ আমাদের মৌটোও এইসবের নাম জানে, কিন্তু আমি খুব একটা এইসবের নাম জানি না। তা যাই হোক, এইগুলো আর কি, এই ম্যাগিটা রয়েছে যেহেতু, দেখেছেন কতটা ম্যাগি, আমি সেই নষ্ট না করে একটুখানি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর আমার ছেলেকে বললাম তুই খেয়ে নিবি, আর ফোনেতে বলে দিলাম তুই অফিস থেকে এসে খেয়ে নিবি, আমি গরম করে দেবো, আমি করে রেখে দিচ্ছি বলে হটপটে করে আর রেখে দিয়েছিলাম। ও এসে তারপরে অফিস থেকে এসে খেয়েছে, বুঝেছেন তো। তা ওর খুব ভালো লেগেছে। আমি আমার ম্যাগিটা খেলে না আমার একটু অ্যাসিড হয়ে যায়, ওই জন্যে আমি ম্যাগিটা খুব একটা খেতে পারি না। তবু মাঝে মধ্যে করলে কি করব, খুব যদি খিদে টিদে পেয়ে যায় বা কিছু হয়তো খাবার নেই, তখন হয়তো খেতে হয়, কিছু করার থাকে না বন্ধুরা। তা যাই হোক, এবার ম্যাগিটা আমি হয়ে গেছে প্রায়, আর একটু এ হলে নামিয়ে দেবো। একটুখানি ঝোল ঝোল মতো অল্প সামান্য গ্রেভি রেখেছিলাম। আর এই যে এবারে হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি, কারণ ওই যে ছেলের জন্য একটুখানি তুলে রেখে দেবো, আর আমি একটুখানি খাবো বলে আর কি এ করছি, মানে চেষ্টা করে দেখছিলাম যে দেখি খেতে পারি কিনা, কিন্তু খেতে পারিনি, আমার ছেলের জন্যই রেখে দিয়েছি। আর কি করব বলুন, ভালো লাগছিল না। মানে ম্যাগিটা না আমি খুব একটাই সিদ্ধ ম্যাগি ভালোবাসি না, আমি ফ্রাইড ম্যাগি খুব ভালোবাসি খেতে। আর সেইটা হলে ভালো লাগে, বেশ ঝরা ঝরা মতো হয় যেটা, খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। হ্যাঁ বন্ধুরা, আমাকে কমেন্ট করছেন না কেন আপনারা? হ্যাঁ, কমেন্ট করবেন, আমি খুব আপনাদের কমেন্টের আশায় থাকি যে আপনারা কখন কমেন্ট করবেন, আমি তার উত্তর দেবো, ঠিক আছে? আর এখানে দেখতে থাকুন রান্নাগুলো করছি, কতটা আমি আপনাদের ভালো ভিডিও দিতে পারছি আমি জানি না, তবে আমি চেষ্টা করে যাচ্ছি ভালো ভিডিও দেওয়ার। তবে আপনারা যদি আমার পাশে থাকেন, আমার আশাটা ভরসাটা এগিয়ে যাওয়ার অনেকটা জায়গা আমি করে নিতে পারবো।
আর আপনারাই হচ্ছেন আমার আশা ভরসার একটা বিশাল বড় জায়গা। আর আপনাদের আমি ভীষণ ভালোবাসি তো, এই জন্যে কী করি বলুন তো, হাজার কষ্ট হোক, মানে সংসারে খাটুনি যাই হোক না কেন, আমি চেষ্টা করি আপনাদেরকে ভিডিওগুলো প্রেজেন্ট করার। যেখান থেকে যাই যেটুকু পারি আর কি তুলে নিয়ে এসেই তাড়াতাড়ি করে হ্যাঁ পোস্ট করে দেওয়ার চেষ্টা করি। তা আপনাদের ভালো লাগাটাই আমার কাছে কিন্তু অনেকটা পাওয়া। তাই এখানে দেখুন পটলগুলো একটুখানি এ করে নিয়েছি, পটল আর আলুটা চাপা দিয়ে দিয়ে না ভেজে নিয়েছি। পটল একটু না ভেজে নিলে কীরকম একটা দোর কচা মতো খেতে লাগে, ভালো লাগে না, কাঁচা কাঁচা মতো লাগে, একদম ভালো লাগে না। ওই জন্যে আর কি পটলটাকে ভালো করে চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে একটু হালকা তেল করে তেল দিই তো, মানে খুব বেশি তেল আমরা যেহেতু খাই না ওই জন্যে। আর একটু মিষ্টি মিষ্টি করলাম এটা। আর এখন তো একটু মিষ্টি খাওয়া আমরা অনেকটাই কমিয়ে দিয়েছি। এটা যেটা দেখছেন একটু মিষ্টি দিয়েছি, কিন্তু এরপর থেকে আমরা মিষ্টি খাওয়া একদম কমিয়ে দিয়েছি, কারণ আমার সুগারটা একটু হাই পাওয়া গেছে আরও। হ্যাঁ, দু হাজার পাওয়ারের ওষুধ খাই আমি, কিন্তু তাহলেও আমি একটু, আমাদের কী বলুন তো মিষ্টি মিষ্টি না তরকারি সবাই ভালোবাসে খেতে, ওই জন্যে একটুখানি দিয়ে ফেলি, দিয়ে করি যে সবাই ভালোবাসে ওই জন্যে। আর যাই হোক, এখানে পটল আলুর এটা করছি। এটা এটা না একটা মজার একটা তরকারি টাইপের করছি জানেন তো, এটা রুটি দিয়ে রাত্রিরে হবে। তা এটার মধ্যে কি কি দিচ্ছি জানেন? এটার মধ্যে দেবো কিন্তু, আগে দুদিন আগে পনির এনেছিল, তা হাফটা করা হয়েছিল আর হাফটা রয়ে গেছে, সেইটা রেখে দিয়েছি। তা দেখছি পনিরটা না নষ্ট হয়ে যাবে এরপরে, আর ওইটুকুনি পনির কিসেই বা কাজে লাগাই, বরঞ্চ এটার মধ্যে কাজে লাগিয়ে দিই বলে একটু নতুনত্ব আর কি রান্না এটা বলতে পারেন। হ্যাঁ, আপনারা এই রান্নাটা কোনো দিন করেছেন কি না আমি জানি না, কিন্তু আমি করে করলাম, সেটাও আপনারা দেখুন কিভাবে করেছি। আর এই যে পটল টটলগুলো, এই জিরে আদা সব কিছুই দিয়েছি, এর মধ্যে অন্য কিছু দিইনি। আর এবার পনিরটা আমি দিয়ে দেবো। পনিরটা আমি কেটে রেখেছিলাম, এবার পনিরটা দিয়ে দেবো। তার আগে এই যে আদার যে জলটা সেটাও একটু দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ওই মশলাটাকে ভালো করে পাক করে নিলাম, নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এই দেখুন পনিরটাকে পিস করে কেটে রেখেছি। এই পনিরটাই কাঁচাই দিয়ে দেবো, কারণ এটার মধ্যে আমি কিন্তু ভাজিনি আর, বুঝেছেন তো, এ ভাজার মতো আর কিছু নেই, এই জন্যে ভাজিনি, তা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এরপরে একটা মজার জিনিস আপনাদের দেখাবো, ওর মধ্যে আর কি কি আমি দিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি, হ্যাঁ দেখুন একটা টিফিন কৌটোয় আমি বড়া করে রেখে দিয়েছিলাম, বড়ার তরকারি করেছিলাম, আর অনেকটা বড়া মানে মুসুর ডাল নয়, এটা মটর ডালের বড়া করে রেখে দিয়েছিলাম। তা সেইটা বেশি হয়েছিল বলে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেই বড়াটাও এই তরকারিটাতে দিয়ে দিলাম। একটুখানি গা মরা মরা হয়েছে বন্ধুরা, অপূর্ব খেতে হয়েছে। ঘি আর গরম মশলা দিয়েছিলাম, একটু গ্রেভি রেখেছিলাম। আর রুটির সঙ্গে হোক ভাতের সঙ্গে হোক খেয়ে দেখবেন দারুণ হয়েছিল খেতে।
হ্যালো বন্ধুরা, অনেক শুরু হয়ে গেছে, অনেকক্ষণ শেষের দিকে একটু বাইরে চলে এসেছি। আর আমার মেজো দেওর এই যে একটা ড্রাগনের গাছ দিয়ে গেছে, ড্রাগন গাছ, এই যে এইটা ড্রাগন গাছ দিয়ে গেছে, একটা উপরে আছে, তা সত্ত্বেও এটা দিয়েছে যেহেতু এটা রেখেছি। আর দিতে এসছি, দাঁড়ান দেখাচ্ছি।
এই যে চালের জল, এই যে গাছগুলোই দিচ্ছি। হ্যাঁ মা, গাছে জল দিচ্ছি। এটা নিশিপদ্ম গাছ, তবু দিচ্ছি। এই যে নিশিপদ্ম গাছ, গাছটার অবস্থা খুবই খারাপ, তবু দিচ্ছি যদি ভালো থাকে এই জন্যে। চলুন যাই। এইখানে একটা জবা গাছ আছে, পাতা বেরিয়েছে, দেখেছেন পোকায় খেয়ে নিচ্ছে, কি বলবো আর, সবে পাতা বেরোচ্ছে, কচি পাতা খেয়ে নিচ্ছে। তুমি সামনে এসো না, সামনে এসো না, তুমি এলো গা, সামনে এসো না, এলো গায়ে। আমি ড্রাগন গাছটাতেও একটু দিয়ে দিই, সব গাছেই একটু একটু করে দিলে ভালো লাগে। গোলাপ গাছ ব্যাস দিয়ে দিলাম, সারের কাজ হয়ে যাবে। এইসব জামা কাপড় সব মেলা রয়েছে বন্ধুরা। আর আজকের ওয়েদারটা নর্মাল, রোদ্দুর মেঘ এইরকম হচ্ছে আর কি।
বন্ধুরা রান্না বান্না হয়ে গেল, একটু ফ্যানের তলায় বসলাম, প্রচণ্ড গরম হচ্ছে, যতই এ হোক রোদ্দুর বাইরে আর প্রচণ্ড গরম, মানে কষ্ট হচ্ছে খুব, রান্না বান্না করলেই কষ্ট হচ্ছে। ওই গোবিন্দ মা এসে গেছে। তা যাই হোক, এসো ভেতরে এসে দাঁড়াও। আর এই তো হয়ে গেল, কালী পুজো হয়ে গেল, ভাইফোঁটা হয়ে গেল, সবই হয়ে গেল। হয়ে গিয়ে এবারে জগদ্ধাত্রী পুজো, ব্যাস আর কি, পুজো পুজো সব শেষ হয়ে যাবে। আর জগদ্ধাত্রী পুজো আমার ছেলেদের ক্লাবে হয়, ওরা আর কি করে, খুব সুন্দর ঠাকুর হয়, ওদেরই বন্ধু বান্ধবদের মধ্যেই তৈরি করে, তা খুব ভালো হয়। তা এই আর কি, আর কি করব, এই সব হচ্ছে আর কি। ঠাকুর পুজো এ এবারে ননদরা কেউ বলতে ছোট ননদ শুধু এসছিল, এসেছিল, গিয়ে ফোঁটা দিল, আর ছোট ননদের মেয়ে এসে সব ভাইদের ফোঁটা দিয়েছে, আর কোনো ননদ আসেনি। হ্যাঁ, বড় ননদ তো কোনোদিনই আসেন না, আর মেজো ননদ তারপরে সেজো ননদ এরা কেউই আসেনি। আর এবারে আস্তে আস্তে সবার বয়স হচ্ছে তো, আসল সবাই ভাইফোঁটাটা আসল মানে এইভাবেই হয়তো উঠে যাবে। যাই হোক, আমাদের বাড়িতেই করেছিলাম, আমাদের আমার ভাই, তারপরে মৌয়ের দাদা, তারপরে আমাদের আরেকজন আছে গুরুপদদা বলে, সে সবাই আমরা আর কি খাওয়া দাওয়া তারপরে হই হই খুব করেছি। ওরা ওদিকে আসেনি, কিন্তু আমরা এদিকে হই হই করেছি, আমাদের বন্ধ হয়নি, আমাদের খুব আনন্দ করা হয়েছে। তা যাই হোক, ভাইফোঁটাটা এমনই আমি মিস করতে একদম রাজি নই, সত্যি কথা বলছি। ভাইফোঁটা বছরে একবার হয়, ভাই বোনেদের দেখা সাক্ষাৎ হয় খুব কম, সেই জন্যে এই জায়গাটা আমি মিস করতে একদম চাই না। খুব মানে সৌভাগ্য আমাদের যে একটা করে ভাই আছে আর ফোঁটা দিতে পারছি। না হলে কি বলুন তো, যাদের ধরুন দুটো বোন বা কোনো ভাই নেই, তাদের কত আফসোস বলুন তো যে আমার ভাই নেই। তা সেই জায়গাটা যখন আছে কেন মিস করব? সেই জন্যে আমি একদম হাজার কষ্ট হলেও আমি এই জায়গাটা কখনো মিস করতে চাই না, সেই জন্যে। আর আমার ভাই এসছে, খুব আনন্দ পেয়েছি আমি, ভাইফোঁটা দিলাম, গুরুপদদাকেও দিলাম, খুব ভালো লাগে আমার। এই এই জিনিসটা আমি কখনো মিস করতে চাই না। রাখি মিস করলেও অসুবিধে হয় না, কিন্তু ভাইফোঁটা মিস করতে আমি একদম রাজি না। যতদিন পারবো দিয়ে যাব। আমি আমার ভাইকে বলে রেখেছি, আমি যদি বুড়িও হয়ে যাই, যদি মরবার মতো বয়স হয়ে যায় আমার, যে উঠতে পারছি না, তখনও কিন্তু তুই নিজে থেকে এসে ফোঁটাটা নিয়ে যাস। হ্যাঁ, আমি বলতে না পারলেও তুই নিয়ে যাস। বলছে হ্যাঁ রে বাবা তুই থাম তো, আমি ঠিক আসবো। যাই হোক, এটাই অনেক বড় পাওয়া হবে। বুড়ো বয়সেও বিছানায় শুয়ে শুয়ে যদি ফোঁটা দিতে পারি, সেটাও বিশাল বড় পাওনা, তাই না বলুন? যাই হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনাই করি।
আর কি, রান্না বান্না হয়ে গেল, অনেক গল্প করছি আপনাদের সঙ্গে। এইবার জামা কাপড়গুলো তুলতে যাব, বাইরে রোদ্দুরে খা খা করছে রোদ্দুর, এবার তুলতে যাব। আর যখন শীতের এ হবে তখন দেখবো রোদ্দুর নেই। একটু পরিষ্কার করে নিই, বড্ড নোংরা হয়েছে, অনেকদিন পরিষ্কার করছি না। আবার এই জায়গাটা একটু করে নিই, সব জায়গা হচ্ছে, এই জায়গাটা করতে পারছি না, সময় পাচ্ছি না, ওই হয়, একটু গুছিয়ে নিই। বন্ধুরা একজন পেঁপে দিয়েছে দেখুন, এই দেখুন তার গাছের পেঁপে কত বড়, দেখুন ডাবের মতো পেঁপেটা, বিশাল বড়, এটা পাকিয়ে খেতে হবে।
তাহলে বন্ধুরা চলুন নেমন্তন্ন বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে একটা গৃহপ্রবেশের নেমন্তন্ন, আমার কর্তার আর কি, মানে মানে দোকানের সব মালপত্র দিয়েছে ওই ভদ্রমহিলাকে। আর মানে ওদের বাড়ি নতুন হয়েছে, আর প্ল্যান ট্ল্যানের কাজ আমার ছেলেই সবটা করেছে, আপনারা গেলেই দেখতে পাবেন। তা ছেলেই গাড়ি চালিয়ে নিয়ে গেল। আর এখানে দেখুন ওনাদের বাড়িতে পৌঁছে গেছি, ঠাকুর ঘরটা দেখুন কি অপূর্ব না, লোকনাথ বাবা বসে আছেন সামনেই একদম।
হুম, খুব সুন্দর হয়েছে।
আর ঢুকতেই এই যে আমার ছেলে ইঞ্জিনিয়ার, যেহেতু সিভিল ইঞ্জিনিয়ার, ওই আর কি প্ল্যান ট্ল্যান সবই করেছে। তা আমি ওনার বাড়িতে পারমিশন নিয়েই আর কি ভিডিওটা করেছি আপনাদের কিছু কিছু টিপস দেখানোর জন্য।
না না, ও অনেক
যেরকম হচ্ছে দেখুন কিভাবে করেছে, যারা নতুন বাড়িঘর করছেন তাদের হয়তো অনেক কাজে লাগতে পারে। তবে অনেক কিছু কাজ ওদের এখনও ইনকমপ্লিট রয়েছে, সেগুলো হবে। তাই এই যে দেখুন এই, এই যে ক্যাবিনেটগুলো করেছে, এই ক্যাবিনেটগুলো এখনও কিন্তু পালিশ বাকি আছে এইগুলো, বুঝেছেন তো? তা আমি যতটা পেরেছি আর কি কভার করার চেষ্টা করেছি, কারণ অনেক লোকজন তো, আমি ঠিক না লজ্জা পাই জানেন তো, এখনও সেইভাবে কিন্তু আমি মানে নিজেকে তৈরি করে উঠতে পারিনি, আমার লজ্জা লাগে। এটা হচ্ছে ওনার ছেলের ঘর, এই ঘরে লেখাপড়া করে আর কি, ওই জন্যে। আর প্রত্যেকটা না রুচিশীল মানে এ রয়েছে, ছোঁয়া রয়েছে ওনার মা, এটা আর শাশুড়ি মা।
আপনাকেও একটু
আর এই দেখুন এই ডাব গাছটা নিয়ে অনেক কথা বললাম ওনার
না নিলে হয়, চলো। কত নারকেল
সারা বাবা নারকেল শুধু জল খায়, জলে খায়।
সঙ্গে।
পড়ে যায় তো, এই নারকেলগুলো পড়ে যায় তো, এ বাবা।
এই বাড়ি, হ্যাঁ, সব জলে পড়ে। এই বাড়িটার একটাই বাজে লাগে এই জায়গাটা, এইটা আমার।
হ্যাঁ,
হ্যাঁ, চলে এসছি, কি সুন্দর এই জায়গাটাই আমার।
ডাব গাছটা কি অবস্থা, হ্যাঁ এ বাবা, তোলাও যায় না।
সব জলে থপ থপ করে পড়ে, দেখি তো না।
খুব সুন্দর বাড়ি হয়েছে, এইগুলো খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর বাড়িঘর হয়েছে, রুচিশীল বাড়ি,
একদম নিচের ঘরটা পরে দেখিয়ে দেবো।
রান্নাঘরটা দেখুন, আমাদের দোকানে যাবতীয় জিনিসপত্র এই রান্নাঘরে সব কিছু, কড়াই, কল, বেসিন সব কিছু, বুঝেছেন তো?
খুব বড় সড়ো, তাই না? এই দেখো, এই যে
তা সেইগুলো আমি আমার কর্তা দেখিয়েছে, তাই আমিও আপনাদেরকে শেয়ার করছি।
বলছি তো বেসিনটা
দারুণ না করেছে, আমার নাতনির ভীষণ পছন্দ হয়েছে। হ্যাঁ, তা তা বলে ভাববেন না যে ওয়াশিং মেশিন বা এইগুলো বা এই ক্যাবিনেটগুলো, হ্যাঁ এগুলো আমাদের দোকানে, এগুলো ওদের ইন্টেরিয়ার ডিজাইনার যারা, তারা ওগুলো করেছে। আর এমনি যেগুলো আমাদের ইয়ে মানে বেসিন বলুন, সিঙ্ক বলুন বা কল বলুন, এইগুলো মানে আমাদের আর কি দোকানে।
হুম কোথায়? ওখানে, ওখানে ইয়ে হচ্ছে, তুমি এসো।
তাই এই নিয়ে কথাবার্তা হচ্ছে। খাওয়া দাওয়ার জায়গায় চলে যাব, এবার খাওয়া দাওয়া স্টার্ট হবে।
কালারটা কি সুন্দর হয়েছে না? এটা হচ্ছে ইয়ে ওয়াশিং।
আর ওনাদের যেহেতু লাইটের দোকান, সেহেতু দেখুন লাইট ঝাড়টা দেখুন কি অপূর্ব না, দারুণ আইডিয়াটা দারুণ করেছে,
আন্ডার কনস্ট্রাকশন হয়ে গেছে।
হ্যাঁ দেবো।
মানে ছিমছামভাবে এত সুন্দর বাড়িটা সাজানো যে কি বলবো। এই যে এই আলোগুলোর সঙ্গে নিশ্চয়ই আপনারা খুব পরিচিত। হ্যাঁ, এই আলোগুলো অনেকের বাড়িতে বা ফ্ল্যাটে বাইরের দিকটায় দেয়, খুব ভালো লাগে। আর এই যে সিঁড়িটা দেখুন, সিঁড়ির এই যে দেয়ালটা দেখুন কত সুন্দরভাবে করেছে। আমার না বাড়িঘর সাজানো ভীষণ ভালো লাগে। তা যাই হোক, খাওয়ার টেবিলে চলে গেলাম। এবারে খুব ভালো রান্না করেছিল জানেন তো, যাদের দিয়ে করিয়েছে ভীষণ ভালো রান্না।
হুম দাঁড়া না, আগে খা তো।
মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, এই যে আমার নাতনি দু তিন গাল খেলো, খেয়ে আর খেলো না। আর এখানে হচ্ছে আমার খাসির মাংস করেছিল, তারপরে হচ্ছে চিতল মাছের মুইঠা করেছিল, হ্যাঁ অনেক কিছু করেছে, চাটনি।
ও বিকেলে আসবে, ও আর একটা ইনভিটেশনে গেছে।
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিলাম।
নিমন্ত্রণ বাড়ি খাওয়া হয়ে গেল গৃহপ্রবেশের। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আবার সন্ধেবেলা একটা মানে বিয়ে বাড়ি আছে আমাদের, যদিও বা কার্তিক মাসে বিয়ে বাড়ি মানে হিন্দুদের হয় না, আপনারা তো জানেন, সেই জন্যে আর কি মোহামেডান তারা বন্ধু আমাদের, তা সেখানে যাব, সেটা তো ভিডিও করবোই, দেখতেই পাবেন।
মহারাজ বন্ধু বন্ধু।
এটাও করলাম। বন্ধুরা আমরা যাচ্ছি আবার বিয়ে বাড়ি, যেটা সকালে বললাম দুপুরবেলা সেই। আর এই দেখুন মৌ সেজেছে, কেমন লাগছে এই শাড়িটা পরে। আর আমি এই কাঁথা পরেছি একটা, এটা ধর আমাকে দেখা একটু, একটু নিচু কর। হ্যাঁ এই দেখুন আমি এই স্টাইলে আজকে শাড়িটা পরেছি, ঠিক আছে। আমি নিজে নিজেই সাজি, মুখে আমি কিন্তু কম্প্যাক্ট ছাড়া কিছু মাখিনি, ফাউন্ডেশন আমি কিন্তু দিই না, আমি পারি না।
চমা জুতো পরতে হবে,
আর এই যে আমার কর্তাকে দেখুন, এই যে ও এই লুক দিয়েছে।
চমা জুতো পরতে হবে।
আর ছেলে এদিকে আয়, আর আমাদের পুচকিটাকেও দেখাবো।
আর তোমার ইয়েকে দেখাও, ছোট্টকে।
এই যে ব্ল্যাক এর ওপর এইরকম কাজ করা আছে, আর এই সেটের প্যান্টটা পরেছে।
ও
আর এই যে আমার টুকটুকিকে দেখুন, ঠিক আছে। ওলে বাবালে, আমার মিষ্টি মা।
পরি শোনা।
আমি পিঙ্ক আমি পিঙ্ক কালার লিপস্টিক পরেছি।
আচ্ছা, এই শাড়ি ধরে টানিস না। ঠিক আছে চলুন তাহলে বেরিয়ে পড়ি। হ্যাঁ, একটা টিপ পরবো নাকি? হ্যাঁ টিপ পরতে হবে না। গাড়ি ছাড়লাম, যাচ্ছি আমরা, ছেলে চালাচ্ছে।
চলুন তাহলে বিয়ে বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, খুব মজা হচ্ছে জানেন তো, আজকের দিনটা ভীষণ ভালো লাগছে। ওই জন্য আপনাদের বললাম যে একদম স্কিপ না করে দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর আমি তো এমনি সাজুগুজু করি না, তা করেছি। আমার তো সাজ বলতে মুখে কোনো মেকআপ টেকআপ করি না, তা যা একটু লিপস্টিক দিই।
হাই, আমরা চলে এসেছি নাইট কুইন ব্যানকোয়েট হলে। এই যে।
চলুন যাই ভেতরে, খুব ভিড়।
বন্ধুরা প্রচণ্ড চাপ জানেন তো, এত বারোশো লোক বলেছে ওরা, প্রচণ্ড চাপ, ভিড় হয়ে গেছে ভেতরে।
ওপরটা।
আমরা স্টার্টার ফাটার কিচ্ছু খাইনি, আমার কর্তা তো কিছু খাবে না, তা খাইনি। তা এখানে আমরা এসছি, দেখুন কত গাড়ির লাইন দেখেছেন, বাইকের লাইন, আর প্রচণ্ড মানে ভিড়। আর ছেলেটা আর মেয়েটাকে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। মেয়েটি হচ্ছে আমাদের দাদার আর কি মেয়ে আর জামাই। আর এখানে দেখুন কত লোক দেখেছেন, সবাই এসছে। কেউ বলবে না যে এটা মানে মনে হবে কি বলুন তো আমাদের হিন্দুদেরই যেন বিয়ে বাড়ি। এত সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, এত মানে নিট অ্যান্ড ক্লিনভাবে খাওয়া দাওয়া বা সাজগোজ ওদের দেখে না আপনারা ঘাবড়ে যাবেন বন্ধুরা, যে মনে হবে যে আমাদের মতোই ওরাও বেনারসি টেনারসি সব কিছু পরে এসছে, সোনার হার টার, মানে আমরা তো ইমিটেশন পরেছি, ওরা কিন্তু সোনার সব গয়না টয়না পরে এসছে। তা হয়ে গেল খাওয়া দাওয়া, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তা অনেকটা রাত্রির হয়ে গেছে জানেন তো, প্রায় বারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে। তা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তা চলুন আজকের মতো তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখছেন রাস্তা একদম শুনশান। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মতামতে আমাকে জানাবেন। আজকের মতো তাহলে বিদায় নিলাম। নমস্কার বন্ধুরা। আর অনেকটা রাত্রির হয়ে গেছে তো, নাতনির ঘুমও পেয়ে গেছে, কেন দুপুরবেলা থেকে এইসব নেমন্তন্ন বাড়ি টাড়ি চলছে, দুটো নেমন্তন্ন বাড়ি তো, ওই জন্য খুব চাপ হয়ে গেছিলো। তাহলে আজকের মতো বিদায় নিলাম, টাটা।